আমাদের চোখ ভরা সোনালি আকাশ,
আমাদের চোখ ভরা সোনালি আকাশ, আমাদের চোখ ভরা সোনালি আকাশ, নিজেকে দিয়েছে নিজে খুলে, চিনে নিতে সুন্দর মিথ্যাকে ভুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে। আমাদের চোখ ভরা সোনালি আকাশ, আমাদের চোখ ভরা সোনালি আকাশ, নিজেকে দিয়েছে নিজে খুলে, চিনে নিতে সুন্দর মিথ্যাকে ভুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে।
মিথ্যার বেড়া জালে জড়াবো না, মিথ্যাই দুঃখের কারণ সবার।
মিথ্যার বেড়া জালে জড়াবো না, মিথ্যাই দুঃখের কারণ সবার। মিথ্যার বেড়া জালে জড়াবো না, মিথ্যাই দুঃখের কারণ সবার।
বেছে বেছে সত্যকে নেব কোলে তুলে,
বেছে বেছে সত্যকে নেব কোলে তুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে। আমাদের চোখ ভরা সোনালি আকাশ, আমাদের চোখ ভরা সোনালি আকাশ, নিজেকে দিয়েছে নিজে খুলে, চিনে নিতে সুন্দর মিথ্যাকে ভুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে। আকাশ ডেকেছে আজ উদার হতে, পিছু ফিরে দেখবো না ক্ষীণ মতামতে, ধূমকেতু হয়ে যাব আকাশ খুলে। আকাশ ডেকেছে আজ উদার হতে, পিছু ফিরে দেখবো না ক্ষীণ মতামতে, ধূমকেতু হয়ে যাব আকাশ খুলে।
ছোট মনে বড় কাজ কি করে হবে, কত কাজ তাই পড়ে আছে নীরবে।
ছোট মনে বড় কাজ কি করে হবে, কত কাজ তাই পড়ে আছে নীরবে। ছোট মনে বড় কাজ কি করে হবে, কত কাজ তাই পড়ে আছে নীরবে।
এসো আজ বড় মনে হাসি দুলে দুলে,
এসো আজ বড় মনে হাসি দুলে দুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে। আমাদের চোখ ভরা সোনালি আকাশ, আমাদের চোখ ভরা সোনালি আকাশ, নিজেকে দিয়েছে নিজে খুলে, চিনে নিতে সুন্দর মিথ্যাকে ভুলে নিজেকে দিয়েছে নিজে খুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে, নিজেকে দিয়েছে নিজে খুলে।